বন্ধুরা, আমার নতুন আরেকটি সুন্দর বিয়েবাড়ির ব্লগে জানাই তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই বেশ ভালোই আছি। বিয়েবাড়ি এসেছি, আনন্দ করছি, মজা করছি। আর দেখো সকালবেলা আমি রেডি হয়ে নিয়েছি, বেশ অনেকক্ষণ লেটে ঘুম থেকে উঠেছি, মানে ঘুম থেকে উঠতে আজকে সাতটা বেজে গিয়েছে। নর্মালি সাতটা তো সকালে ঘুম থেকে ওঠা হয় না আমার, তো আজকে ঘুম থেকে উঠতে সাতটা বেজে গিয়েছে। তারপর রেডি হয়ে গিয়েছি। এই যে শাড়িটা পরেছি, হলুদ রঙের একটা শাড়ি, লাল পাড়, তো সেই শাড়িটা পরেছি আর একটু গয়নাগাটি পরেছি। এখন যাচ্ছি গায়ে হলুদ দিতে। আমার মেয়ে এবং হাজব্যান্ড অলরেডি উপরে চলে গিয়েছে, আমার শ্বশুরমশাইও চলে গিয়েছে উপরে। তো আমি একটু রেডি হয়ে তারপর যাচ্ছি। আর আমার সঙ্গে তো সবসময় এই ব্যাগটা থাকেই জানো, কারণ এটার মধ্যে আমার ট্রাইপড, দুটো মোবাইল সব কিছুই ভরা থাকে, তো এই ব্যাগটা আমাকে সবসময় ক্যারি করতে হয়। তো চলো বেশি কথা বলবো না, আপাতত যাই। ওদিকে মেয়ে মানে লিফটে উঠতে ভীষণ ভালোবাসে, তো একবার লিফটে উঠেও দাদুকে দিতে গিয়েছে, আবার লিফট থেকে নামছে, এসে বললো আমি তোমাকে নিয়ে যাবো, ততক্ষণে তুমি ব্লগটা স্টার্ট করো। তো চলো অনেক বাজছে, বেশি কথা বলবো না, চট করে চলে যাই আর তোমাদের সাথে সুন্দর সুন্দর কিছু মুহূর্ত শেয়ার করি। দেখো জুহু আমাকে নিতে চলে এসেছে। আজকে আমার পুরো মেকআপটা কিন্তু জুহু করে দিয়েছে, তোমরা একটু কমেন্ট করে বলো তো জুহু কেমন মেকআপ করেছে, ঠিক আছে? আর এই যে গলার মধ্যে পরেছি এটা কিন্তু জুহুরই, এটা আমার নয়, জুহু আমাকে দিয়েছে পরতে। তো চলো এখন দেখি লিফট একদমই খালি পাওয়া যাচ্ছে না, বিয়ে বাড়ি বুঝতেই তো পারছো কেউ না কেউ উঠছেই। তো চলো দেখি লিফটটা খালি পাই নাকি, একদমই খালি নেই। অবশেষে পাওয়া গেল লিফটটা খালি। আর দেখো লিফট এসে দাঁড়িয়ে পড়েছে। এখন বিয়ে বাড়ির দিন তো, তো সমস্ত লোকজন যাওয়া আসা করছে বলে লিফটটা খালি পাওয়া যাচ্ছিল না। তো বেশ কিছুক্ষণ দাঁড়ানোর পর লিফটটা খালি পাওয়া গেল। মেয়েকে বলছিলাম হেঁটে চলে যাই, কিন্তু তাতেও ওনার আপত্তি, হেঁটে উনি যাবেন না, উনি লিফটেই যাবেন। তো ঠিক আছে, হেঁটে গেলে আমার জন্য ভালো ছিল, তো ওনার কথাতে লিফটে চললাম। আর এখন একদম টপ ফ্লোরে যাচ্ছি, ওখানে খাওয়া দাওয়া এবং গায়ে হলুদ আর তার সাথে যে বিয়ের আচার অনুষ্ঠান হবে সে সমস্ত ব্যবস্থা টপ ফ্লোরে করা আছে। তো বেশ ভালো জায়গাটা, সুন্দর, একদম শান্তশিষ্ট নিরিবিলি। তো দেখো একদম পৌঁছে গেছি টপ ফ্লোরে। আর এখানে চলে এসেছি। আজকের দিনটা কিন্তু যথেষ্ট মেঘলা, মনে হচ্ছে বৃষ্টি হবে, আকাশের মুখ সেই রকম ভার, ঠিক আছে? তো এই হচ্ছে কলকাতা শহর। এলাকাটা বেশ সুন্দর, প্রচুর পরিমাণে নারকেল গাছ দেখলাম এই এলাকাটাতে। তোমরা দেখো চারিদিকে প্রচুর নারকেল গাছ। এটা হচ্ছে সোদপুর। সোদপুরে যে কাঠগোলা মোড়, সেখান থেকে নেমে যেতে হয়। খুব সুন্দর, মানে অ্যাপার্টমেন্টটাও যতটা সুন্দর জায়গাটাও ততটাই সুন্দর, বেশ অন্যরকম। আরও অনেক ফ্ল্যাট হচ্ছে এখানে, সেগুলো দেখলাম, ভালো লাগছিল। আর এখানে চলছে এখন টিফিনের পর্ব, এখানে সব খাওয়া দাওয়া হচ্ছে। ওদিকে ক্যামেরাম্যান দাদারা সব কিছু সেটিং করছেন। আর এখানে খাওয়া দাওয়াতে দেখো কি কি দিয়েছে সেটা তোমাদের দেখাবো। তার আগে এখানে হলুদ শাড়ির আধিক্য। এগুলো হচ্ছে অর্চিতের সমস্ত পিসিমণি মাসিমণি এরা, তো এনাদের সাথেও বেশ পরিচয় হলো, বেশ ভালো লাগছিল। আর এই যে এখানে দিয়েছে কচুরি, তার সাথে একটা দুর্দান্ত স্বাদের আলুর তরকারি।
মানে খেয়ে কি বলবো, মুখে জাস্ট লেগে আছে এরকম একটা আলুর তরকারি খেলাম বহুদিন পর। এদিকে আমার হাজব্যান্ড বসেছে পিছনের দিকে আর আমি বসেছি এই সাইডটায়। অ্যাকচুয়ালি হাজব্যান্ড আগেই বসে গিয়েছে। আর এখানে যিনি ঠাকুরমশাই ছিলেন তিনি সমস্ত বিয়ের জোগাড় যন্ত্রগুলো করছেন। ওখানে অর্চিতের গায়ে হলুদ হবে সেই সমস্ত ব্যবস্থা করা আছে, সুন্দর করে সাজানো আছে, খুবই সিম্পল কিন্তু খুবই সুন্দর, এটাই আর কি। তো দেখো এখন অর্চিত বসে গিয়েছে গায়ে হলুদ নিতে। একটা ছেলে মনের অনেক আশা নিয়ে অনেক স্বপ্ন নিয়ে আজ বিয়ের পিঁড়িতে বসছে। অর্চিতের মা অর্চিতের পিছনে যে ডালাটা ধরে সেটা অর্চিতের মা ধরেছিল। আমার বিয়ের সময় কিন্তু আমার মেজো পিসিমণি এই ডালাটা ধরেছিল। আর এই হচ্ছে মঙ্গল জ্যোতি, ঠিক আছে, এটা হচ্ছে মঙ্গল জ্যোতি। প্রদীপখানা বেশ সুন্দর, মানে খুবই সুন্দর যাকে বলে। এই মঙ্গল জ্যোতি এখন জ্বলছে। ওদিকে অর্চিতের গায়ে হলুদ শুরু হয়ে গেছে। আমাকেও ডাকা হচ্ছিল, তবে আমি যাইনি, কারণ ওখানে গেলে আমার মানে ক্যামেরা করতে একটু অসুবিধা হচ্ছিলো আর তোমাদের জন্য ভিডিওগুলো তুলে রাখারও দরকার ছিল, সেজন্য আমি যাইনি। তো এখানে এক এক করে অনেক লোকজনই আছেন, মানে অনেক অর্চিতের পিসিমণি মাসিমণি, তারপর আশপাশের লোকজন আছেন যারা এখন গায়ে হলুদ দিচ্ছেন অর্চিতকে। আর ছেলেটার মুখের হাসি দেখো, এই বাচ্চাটাকে একদম ছোট থেকে আমাদের বাড়িতে দেখেছি, মানে একদম ছোট্ট থেকে পড়তে আসতো, পিঠের মধ্যে ব্যাগ লাগিয়ে, একদম মানে বিশ্বাসই হচ্ছে না যে আমরা আজ অর্চিতের বিয়েতে এসেছি। খুব পরিশ্রম করে যদি কেউ উপরে ওঠে তো সেরকম একটা উদাহরণ হলো এই অর্চিত। খুবই পরিশ্রম করে নিজের পায়ে দাঁড়িয়েছে, খুব ভালো একটা পোস্টে চাকরিও করে, যদিও আমি সেটা তোমাদেরকে বলতে পারছি না, তবে হ্যাঁ যেটা স্যালারি সে অ্যামাউন্টটা অনেকটাই বেশি, এটুকুই তোমাদেরকে বলতে পারি। তো যাই হোক, বিভিন্ন ধরনের ফটোশ্যুট চলছে এখানে, আমিও একটু নিজের ক্যামেরায় ধরে রাখছি, ওদিকে ক্যামেরাম্যান দাদারাও ছবিগুলো তুলছেন। দেখো ওই দূরে একটা বাড়িতেও আজকে মানে ওখানেও গায়ে হলুদের বিভিন্ন আচার অনুষ্ঠান হচ্ছে, তবে সেটা কিন্তু বাড়ি, ঠিক আছে, ওটা ফ্ল্যাট নয়, ওটা বাড়ি। ওনারা ওনাদের ছাদের মধ্যেই প্যান্ডেলটা করেছেন। তবে হ্যাঁ, ওনাদের বাড়িতে কোনো শেড নেই, আর আমরা যেখানে এখন দাঁড়িয়ে আছি সেখানে কিন্তু মাথার ওপরে শেড আছে, এটা একটা বাঁচোয়া। সো বন্ধুরা, এখন অনেকটা সময় পেরিয়ে গিয়েছে, মাঝে নিচে গিয়েছিলাম, তারপর আবার উপরে এসেছি, এখন দুপুরে খাবারটা সারতে এসেছি। জামা কাপড়টা এখনও ছাড়িনি, সেটাই পরে আছি। আর এই সময় শুরু হয়েছে মুষলধারে বৃষ্টিপাত, একদম ঝমঝমিয়ে বৃষ্টি। দেখো এই ছাদগুলো বেশ কিছুক্ষণ আগে শুকনো ছিল, এখন একদম জলে থই থই করছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এই মানে এই সময়টাতে একটু যে বৃষ্টি হয় সেটা খুবই স্বাভাবিক, শীত চলে যাওয়ার আগে একটা শেষ শীতের কামড় দেওয়ার জন্য বৃষ্টিটা হয়। যদিও আমাদের খুব একটা অসুবিধা হচ্ছে না, কারণ এই ফ্লোরটার মধ্যে তো শেড করা আছে, সেই জন্য বৃষ্টির ফোঁটা খুব একটা গায়ে লাগেনি।
আর দেখো সুন্দরভাবে সেজে এখন রেডি হয়ে গেছি বরযাত্রী যাওয়ার জন্য। আজকে এই কাতান সিল্কটা পরেছি, এটা আমার একটা অন্যতম পছন্দের শাড়ি, বটল গ্রিন কালার, তার সাথে রেডের কম্বিনেশন। এদিকে অর্চিত বারবার মানে এসে বলে যাচ্ছে যে একটু তাড়াতাড়ি রেডি হয়ে নিতে, কারণ অনেকটা দূরের রাস্তা। ওর বিয়ে হয়েছে কোন্নগরে, তো সেখানে যেতেও সময় লাগবে, আর আকাশের অবস্থাও ভালো নয়, বৃষ্টি কন্টিনিউ হয়েই যাচ্ছিল। তো মাঝে বৃষ্টিটা কিছুটা বন্ধ হয়েছে। আর দেখো আমার শ্বশুরমশাই আমি আমরা দুজনে এখন নেমে চলে এসেছি। বাবা এবং মেয়ে একটু হাঁটতে হাঁটতে অন্য দিকটা ঘুরতে গেল। আর এই যে সাও অ্যাপার্টমেন্ট, এটা হচ্ছে অর্চিতদের ফ্ল্যাট, ঠিক আছে। আমরা কিন্তু আছি ফার্স্ট ফ্লোরে, অর্চিতদের ফ্ল্যাটটা সেকেন্ড ফ্লোরে, আমরা ফার্স্ট ফ্লোরে। আর নিচে এখানে কিছু দোকানপত্র আছে, এই সমস্ত কিছু। এই যে ফ্ল্যাটের সামনে গেটটা কত সুন্দর করেছে দেখো। আর এই জায়গাটা ভারী সুন্দর, নিস্তব্ধ, শান্ত, সকালে পাখির ডাক শোনা যাচ্ছে। তারপর অনেকগুলো নতুন নতুন ফ্ল্যাটও হচ্ছে, অনেক পুরনো বাড়িও রয়েছে। জায়গাটা বেশ ভালো, আমার ভীষণ পছন্দ হয়েছে। তো এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে দেখলাম বিয়ের গাড়িও চলে এলো, তো একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। মানে সব কিছুই রেডি। ওদিকে অর্চিতের বিভিন্ন আচার অনুষ্ঠান হচ্ছে, তবে সেখানে যাইনি কারণ ওখানে অনেকটাই ভিড়, আর যেহেতু ফ্ল্যাট সেহেতু জায়গাটা তো খুব একটা বড় নয়, মানে প্রশস্ত নয়, তো সেই জন্য মানে বেশি একটু ঘিঞ্জি হয়ে যাচ্ছে, তাই ওখানে যাইনি। বিয়ের গাড়িটা একটু সুন্দরভাবে তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো এই বিয়ের গাড়ি দেখতে যে কি ভালো লাগে আমার, আর বিশেষ করে যখন বর ঢোকে, মানে বিয়ে করার জন্য যখন ঢোকে আস্তে আস্তে বিয়ের গাড়িটা, তখন আমার এত ভালো লাগে, মনে হয় কত ধরনের মানে ভালো লাগা নিয়ে একটা মানুষ যাচ্ছে নতুন জীবন শুরু করতে। আর এই যে এখন আমরা বাসের মধ্যে বসে আছি, আমি বসে আছি, আমার ঠিক পিছনের সিটে বসে আছে জুহু, মানে প্রত্যেকেরই একটা জানলার ধারে সিটের দরকার, আর তার একদম পিছনের সিটে বসে আছেন আমার শ্বশুরমশাই, ঠিক আছে। তো চলো দুগ্গা দুগ্গা করে এবার বেরোনো যাক। সো বন্ধুরা দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি। আর কলকাতা শহরের জ্যাম, ওরে বাপ রে বাপ, কি বলবো। এই সমস্ত কিছু দেখে মনে হচ্ছিল আমরা যেখানে থাকি সেই জায়গাটা খুবই ভালো, এখানকার মানুষজন কিভাবে হাঁটাচলা করেন, মানে খুবই কঠিন ব্যাপার, ঠিক আছে। দেখো রাস্তাঘাট কিন্তু ভিজে, বৃষ্টি কিন্তু হয়েছে প্রচুর পরিমাণে। আর আজকে যেহেতু বিয়ের দিন, চারিপাশে দেখছি প্রচুর আলো সাজানো সব কিছু। এখন গঙ্গা নদী পার করছি, আর মানে খুব এক্সাইটমেন্ট লাগছে। যদিও বাসে বা যে কোনো ফোর হুইলারে ট্রাভেল করলে আমার কিন্তু একটু বমির টেন্ডেন্সি আছে, তবে এবারে যাই হোক কোনো রকম বমি হয়নি, এটা আমার জন্য একটা বাঁচোয়া। আর দেখো এই যে একদম পৌঁছে গেছি, আর বাইরে এই যে বর এবং কনে দুজনেরই সুন্দর একখানা ছবি দেওয়া আছে, সমস্ত কিছু। এটা একটা নতুন, মানে এখন এগুলো হয়েছে, বেশ ভালো লাগে। তো ধীরে ধীরে বিয়ে বাড়ির মধ্যে ঢুকে গেলাম। জায়গাটা বেশ ভালো, খুব একটা খারাপ নয়। তো ওই যে সামনে জুহু যাচ্ছে, জুহু এই ড্রেসটা পরেছে, আর তারপর পিছনে আমি যাচ্ছি। আর এখানে বিয়ের কনেও বসে পড়েছে। বিয়ের গাড়িটা অলরেডি আধ ঘন্টা আগে পৌঁছে গিয়েছিল।
এখানে এখন মেয়েকে বসানো হয়েছে আশীর্বাদের জন্য। এখানে ছেলের বাড়ি থেকে যারা যারা আসবেন তারা আশীর্বাদ করবেন আর কি, মানে যারা যারা এসে পৌঁছেছেন। তো দেখো এখানে সবার প্রথম ঠাকুরমশাই আশীর্বাদ করছেন, যেটা আমাদের বিয়েতে সাধারণত হয়ে থাকে। আমার বিয়ের সময়ও আমার বিয়ের যিনি ঠাকুরমশাই ছিলেন তিনি ছিলেন আমার শাশুড়ি মায়ের মামা, মানে আমার শাশুড়ি মায়ের ছোটো মামা ছিলেন ছেলের তরফে ঠাকুরমশাই, আর মেয়ের তরফে ঠাকুরমশাই ছিলেন আমার অন্য এক মামা, মানে আমার মায়ের এক খুড়তুতো জ্যাঠতুতো দাদা, উনি ছিলেন আমার বিয়ের সময় আমার বিয়ের ঠাকুরমশাই। তো সেই আশীর্বাদের পর্ব এখন শেষ হলো। আর দেখো এখানে অর্চিতের বিয়ে শুরু হয়ে গেছে, এখন সবাই বসে পড়েছে। তবে জায়গাটা খুবই ছোট ছিল, একটু অসুবিধা হচ্ছিল দাঁড়াতে, একটু মানে জায়গার প্রবলেম হচ্ছিল আর কি। এখানে এক এক করে বিয়ের আচার অনুষ্ঠানগুলো কমপ্লিট করা হচ্ছে। এখনও মেয়েকে আনা হয়নি, তার আগে মেয়ের বাড়ি ঠাকুরমশাই বেশ কিছু নিয়মকানুন অর্চিতকে দিয়ে করাচ্ছিলেন, তো বেশ ভালো লাগছিল। আর এই হচ্ছে আমাদের আজকের কনে, ভারী মিষ্টি এবং ভীষণ মিশুক একটা মেয়ে, ঠিক আছে? কত সুন্দর লাগছে দেখো লাল টুকটুকে বেনারসিতে। এদিকে অর্চিতের শুভ দৃষ্টির সময় হয়ে গেছে, তো এখানে বেশ হাসি মজা হচ্ছিল। আমরা সকলে মিলে খুব আনন্দ করছিলাম, খুব মজা করছিলাম। তারপর মেয়ের বাড়ির তরফ থেকেও মেয়ের বোনরা ছিল, তারপর মেয়ের বন্ধুরা ছিল, সকলে মিলে খুব মজা করছিল। বিয়েবাড়িতে এই সমস্ত দিনগুলোই তো ভালো লাগে। আর আমি যেহেতু অর্চিতের সম্পর্কে বৌদি হই, তাই ওদের দলে ভিড়তে আমার খুব একটা অসুবিধা হয়নি। পিছনে দেখো মেয়ের বোন, বন্ধু, তারপর বৌদি সবাই দাঁড়িয়ে আছে। তো এখানে বেশ আনন্দ করলাম অনেকটা। ওদিকে হাজব্যান্ড খাবার জন্য ডাকছে, কিন্তু হাজব্যান্ডকে বললাম যে একটু বিয়েটা এনজয় করি, তারপর খাওয়া দাওয়া হবে। আর এই সমস্ত আচার অনুষ্ঠানগুলো দেখলে না বড় নিজে বিয়ের কথা মনে পড়ে যায়। মনে হয় এই তো কিছুদিন আগের ব্যাপার যখন আমার বিয়ে হয়েছিল, বুঝতেই পারা যায় না সময় কিভাবে এতটা তাড়াতাড়ি পেরিয়ে যায়। তো দেখো এখানে সব রকম ব্যবস্থা তৈরি, আর এই যে দুজনের এখন শুভদৃষ্টি হবে। আর দুজনের এক পলকের একটু দেখা তো এখানে সমাপ্ত হলো। এরপর আরও কিছু নিয়মকানুন আছে, সেগুলোও হচ্ছে এই যে। আর ক্যামেরাম্যান দাদাদের বিভিন্ন ধরনের মানে ছবি তোলার জন্য বিভিন্ন অ্যাঙ্গেল তো তৈরি আছেই। একবার মেয়ে এরকম করো, একবার অর্চিত এরকম করো, এই সমস্ত কিছু চলছে। তো এগুলো বেশ মজাই লাগছিল। আর দেখো এখন মালা বদল হচ্ছে, ঠিক আছে? এটা হচ্ছে আকন্দ ফুলের মালা, যেটা আমাদের পরাতে হয়। তো ওই যে মেয়ে প্রথম পরাবে, তারপর ছেলে পরালো। দুজনকে বেশ মানানসই হয়েছে, বেশ ভালো লাগছিল দুজনকে দেখে। আর দুজনের মুখে হাসিখানা দেখো শুধু, ঠিক আছে? মানে এত লোকের যে ভিড়, এত মানুষজন, তার মাঝেও কোথাও মনে হচ্ছে যেন দুজনেই দাঁড়িয়ে আছে, আর কেউ আশেপাশে নেই। দুজনের মুখের এক্সপ্রেশনটা সেটাই বোঝাচ্ছে। তো বেশ মজা লাগছিল, বেশ আনন্দ করছিলাম আমরাও।
আর এখন ক্যামেরাম্যান দাদাদের ছবি তোলার সময়, ঠিক আছে? দেখো নিষ্পলক দৃষ্টিতে মেয়েকে এখন তাকিয়ে থাকতে বলেছে, আর এইভাবে থাকতে থাকতে বেচারা হেসেই ফেলেছে। কি আর করা যাবে, একটু এরকম মজা তো হবেই। আর এতক্ষণে বেচারারা পুরো মালা বদল করার সুযোগটা পেল। আমাদের বিয়েতেও এরকমই হয়, প্রথমে আকন্দ ফুলের মালা দিয়ে মালা বদল হয়, তারপর এইভাবে মালা বদল হয়। তো বেচারারা এতক্ষণে মালা বদলটা সম্পূর্ণ করতে পারলো, এটাই একটা মজার ব্যাপার। তো দেখো এখানে বিয়েতেও বসে যাওয়া হয়েছে, মানে এখন কন্যা সম্প্রদান হবে। একজন বাবার কাছে আজকের দিনের থেকে সুখের দিন আর কিছু হয় না, যখন সে তার কন্যাকে নববধূ রূপে দেখে, নববধূর সাজে দেখে। আর আজকের দিনের থেকে কষ্টের দিনও হয় না, যখন নিজের সন্তানকে, নিজের মেয়েকে তিল তিল করে মানুষ করে এইভাবে অন্যের হাতে সম্প্রদান করে দিতে হয়। তো এখানে কন্যা সম্প্রদান করা হলো। এখানে আরও সমস্ত বিয়ের আচার অনুষ্ঠান হচ্ছে। তাহলে চলো আর দেরি করবো না, ওদিকে হাজব্যান্ড বারবার ডাকছে খাবারের জায়গা থেকে, এখন খাবারটা খেয়ে আসি, এরপর তোমাদেরকে এই বিয়ের বাকি অংশটা শেয়ার করব। আর এবার চলো একটু দেখিয়ে দিই যে আজকের মেনুতে কি কি ছিল। অবশেষে সম্পন্ন হলো আমাদের অর্চিতের শুভ বিবাহ। চার হাতের মিলন হলো, দুটি হৃদয় এক হলো, নতুন জীবনের পথ চলা শুরু হলো নবদম্পতির। দুটি সুন্দর মন একসাথে নিজেদের নতুন জীবন শুরু করলো। তো চলো তোমরাও সকলে একটু আশীর্বাদ করো ওদেরকে, ওরা যেন ভালো থাকে আর ওদের সংসার জীবন যেন সুখের হয়। তো আজকের মতো বিদায় নিলাম, আবার তোমাদের সামনে হাজির হয়ে যাব নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো। আজকের মতো গুড নাইট সবাইকে।